আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয়দিনী ভাই বোন, আমরা বর্তমানে যে সমস্ত প্রযুক্তিগুলো ব্যবহার করি এর মধ্যে অন্যতম প্রযুক্তি হলো Ai। সুতরাং আমরা এগুলো যে কোনো একটি ব্যবহার করি না কেন আমাদেরকে জানতে হবে যে এগুলো ব্যবহার করা জায়েজ আছে কিনা। বর্তমানে মানুষ ঢালাওভাবে Ai ব্যবহার করছে। কোনো কোনো মানুষ বলে থাকে যে Ai এর মাধ্যমে, Ai এর ব্যবহারের কারণে মানুষ খুব দ্রুত মারা যাবে। কেউ কেউ বলছে Ai নাকি দাজ্জাল, আবার কেউ কেউ বলছে এই Ai এর কারণেই একটা সময় পৃথিবীর মধ্যে পানি শূন্যতা দেখা দিবে। আসলে বাস্তব কথা কি যে Ai কি এতটাই ক্ষতিকর? এখন কথা হলো Ai ব্যবহার করা জায়েজ আছে কিনা। আমরা এআইকেই এ সম্পর্কে তিনটি প্রশ্ন করব। এরপরে আমি নিজে ইনশাআল্লাহ এর সঠিক উত্তরটা আপনাদেরকে জানাবো। আসুন আমরা এআইকে প্রশ্ন করি, Ai ব্যবহার করা জায়েজ আছে কি? বাংলাতে উত্তর দাও।
Ai ব্যবহার করা যাবে কিনা তা নির্ভর করে আপনি কিভাবে এটি ব্যবহার করছেন তার ওপর। যদি আপনি ভালো কাজে Ai ব্যবহার করেন, যেমন শিক্ষা বা গবেষণার কাজে, তাহলে তা অবশ্যই ভালো। তবে যদি আপনি খারাপ কাজে এটি ব্যবহার করেন, যেমন মিথ্যা তথ্য ছড়ানো বা কাউকে প্রতারণা করা, তাহলে তা অবশ্যই খারাপ। আপনি কি নির্দিষ্ট কোনো কাজে Ai ব্যবহারের কথা ভাবছেন? তাহলে আমি আপনাকে আরো ভালোভাবে বলতে পারবো।
দেখেন সে কত সুন্দর করে আমাদেরকে উত্তরটা দিয়ে দিয়েছে যে Ai ব্যবহার করা জায়েজ আছে কিনা। এখন আমরা তাকে 2 নম্বর প্রশ্ন করব, Ai বলো তো দেখি দাজ্জাল কোথায় আছে?
ইসলামের বিভিন্ন হাদিসে দাজ্জালের আত্মপ্রকাশের স্থান সম্পর্কে বিভিন্ন মত পাওয়া যায়। কিছু হাদিসে বলা হয়েছে, দাজ্জাল পূর্ব দিকের খোরাসান নামক স্থান থেকে বের হবে। আবার কিছু হাদিসে সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী কোনো এলাকার কথা বলা হয়েছে। তবে দাজ্জাল ঠিক কোথায় আছে, সে সম্পর্কে নিশ্চিতভাবে কিছু বলা যায় না।
দেখেন সে উত্তরটা অনেক সুন্দর করে দিয়েছে। এবার আমরা তাকে তৃতীয় নম্বর একটা প্রশ্ন করব, Ai বলো তো দেখি মানুষ কিভাবে ধনী হবে?
মানুষ বিভিন্ন উপায়ে ধনী হতে পারে। কেউ কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে, আবার কেউ ভালো ব্যবসা করে। আবার কেউ হয়তো উত্তরাধিকার সূত্রে অনেক সম্পদ পায়। তবে ধনী হওয়ার জন্য শুধু অর্থ উপার্জনই যথেষ্ট নয়, সেই অর্থকে সঠিকভাবে কাজে লাগানো এবং বিনিয়োগ করাও জরুরি।
প্রিয়দিনী ভাই বোন, আপনারা নিজেরাই শুনতে পারলেন যে এই Ai কত সুন্দর করে আমাদেরকে উত্তর দিয়ে দিয়েছে। আমরা তাকে তিনটা প্রশ্ন করেছি, খুব সুন্দরভাবে তিনটা প্রশ্নেরই উত্তর দিয়েছে। এখন কথা হলো এই Ai ব্যবহার করা জায়েজ আছে কিনা। প্রিয়দিনী ভাই বোন, Ai এটি মোবাইলের মতোই একটি প্রযুক্তি। আমরা যেভাবে মোবাইলের মাধ্যমে ভালো খারাপ উভয় কাজ করতে পারি, ঠিক Ai এর মাধ্যমে ভালো খারাপ উভয়টা কাজ করতে পারি। যদি কেউ এআইকে ভালো কাজে লাগায়, যেমন সে পড়ালেখার কাজে ব্যবহার করলো বা কোনো গবেষণার কাজে ব্যবহার করলো, তাহলে এটা ব্যবহার করা জায়েজ হবে। আবার যদি কেউ অনৈতিক কাজে, খারাপ কাজে ব্যবহার করে, অর্থাৎ সে এটা দিয়ে বিভিন্ন ধরনের খারাপ ভিডিও তৈরি করে, এরপরে বিভিন্ন ধরনের ছবি তৈরি করে বা খারাপ তথ্য নেয়, তাহলে এটা ব্যবহার করা জায়েজ হবে না। আশা করি সঠিকভাবে উত্তরটা বুঝতে পেরেছেন। আপনি যদি এটাকে ভালোভাবে ব্যবহার করেন, ভালো কাজে ব্যবহার করেন, তাহলে এটা ব্যবহার জায়েজ হবে। আর যদি খারাপ কাজে ব্যবহার করেন তাহলে এটি ব্যবহার করা না জায়েজ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো ভালোভাবে বুঝার তৌফিক দান করেন। আমিন।